আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু নাইট স্যুটের কালেকশনও রয়েছে। তো ফার্স্টে আমরা বাবুদের কালেকশন দিয়ে শুরু করবো। এটা 8 থেকে 12 বছর বাবুরা কিন্তু পরতে পারবে, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। খুব সুন্দর একটা কিন্তু হ্যালো কিটির মধ্যে থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ ডিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। অনেক বেশি সুন্দর কিন্তু প্রিন্টটা, আর অনেক বেশি রানিং এটা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200।
কালারগুলো দেখিয়ে দেবো। হ্যালো কিটির দুইটা কালার চলে আসছে কিন্তু এইটা, এই যে এটা থাকবে বেবি পিঙ্ক কালার, নেক্সট এটা থাকছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটা কিন্তু তোমরা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, এটা থাকবে ডিসকস ফ্যাব্রিক্সের মধ্যে।
বাচ্চা কারণ অনেক
যখন তোমরা অর্ডার করবে তখন জেনে নেবে কোনটা কি। নেক্সট একটা থাকছে অনেক বেশি সুন্দর।
অনেক বাচ্চাদের আছে, ঠিক আছে আপা? কল করলে জানতে পারবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এছাড়াও কিন্তু শপে হিউজ প্রিন্ট রয়েছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা পিক দিয়ে দিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, আর যে কোনো 3 পিস নিতে হবে।
200।
আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু 250 টাকা প্রাইস পড়বে। মানে যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে 50 টাকা অ্যাড করতে হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা বাবুদেরই তাই না?
জি,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, আর এগুলা কিন্তু তোমরা চাইলে মা মেয়ে ম্যাচিং করেও নিয়ে নিতে পারবে। কিছু কিছু প্রিন্ট আছে মা মেয়ে ম্যাচিং করে নিয়ে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট এবার আমরা নাইট শুটের কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু এখন অনেক বেশি রানিং একটা কালেকশন। ভাইয়াদের উপরে খুব সুন্দর করে কিন্তু বোর্ড কলার করা থাকছে, আর মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। এটা সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এটা সর্বোচ্চ 44 বডি পড়তে পারবে, 36 থেকে শুরু করে
আচ্ছা, সর্বোচ্চ 44, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এখানে কলি করা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি হিট ভিউয়ার্স, আর এখানে কিন্তু পকেটও করা থাকছে, খুবই কিউট। আর কাপড়টা কিন্তু একদমই স্মুথ একটা কাপড়ের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকায় সেট।
350 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 400 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটাও পিঙ্ক কালারই, বাট এটার উপরে প্রিন্টটা চেঞ্জ হবে। যে দেখো সিমিলারের মধ্যে রয়েছে, বাট উপরে প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট একা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা যারা বিজনেস পারপাসে নিবে এক পিস চাইলে 100 পিসও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আবার টি শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি, রেগুলার সাইজটা তাই না?
কটন পেয়ে যাচ্ছে,
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এটার বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42, না সরি 35, তাই না? লং লং থাকবে 35 আর প্যান্টের লং থাকবে 38।
লং
এই যে সেম ফ্যাব্রিক্সেরই তোমরা প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
ভিউয়ার্স, এগুলা গরমে সুপার কমফোর্টেবল হবে, রাফ ইউজ করতে পারবে, বাসা বাড়িতে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
রং কস 100% গ্যারান্টি।
প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। আর এটাও কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100% বেস্টটাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার। ওয়াও, এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভিউয়ার্স, এত সুন্দর। উপরে কিন্তু এই যে আফসান প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালারফুল কালার গুলো আসছে। যে একটা থাকছে ম্যাজেন্ডা কালার, নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
কটন শেষ আমাদের। হলো ভিসকস ফেব্রিক।
আচ্ছা, এবার আমরা ডিসকস সার্ভিসের গুলো দেখিয়ে দিচ্ছি। এটার কাপড়টা সুপার স্মুথ হবে, যখন হাতে ধরবে তোমরা বুঝতে পারবে একদম তুলার মতো নরম কিন্তু। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এই যে এটা কিন্তু তোমরা চাইলে বাবুদের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, সাথে কিন্তু ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, মেরুন কালারের কম্বিনেশন।
এটা বাচ্চাদের আছে, বড়দের আছে।
নেক্সট একটা থাকছে, আচ্ছা এটার মধ্যে বাচ্চাদের কালেকশনটাও আছে, চাইলে নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে তোমরা আইটা পাচ্ছ, এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো এত সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে রয়েছে, সম্পূর্ণ নতুন প্রিন্ট কিন্তু এইটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, অনেকগুলো নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু এবার। নেক্সট অনেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
প্রাইস সেম 250।
যে কোনো 3 পিস নিতে হবে। বডি থাকবে 36 থেকে 44।
এখন আমরা করে দেবো কামিজ প্যাটার্ন।
আচ্ছা, এবার আমরা কামিজ প্যাটার্ন গুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর করে বো করা থাকে, সাইডে প্যানেল করা থাকবে, নিচে রাউন্ড শেপ পাবে। আর এটা লং একটু বেশি হবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 250 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250
যারা একটু লং প্যাটার্নের গুলো পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো।
এটা কটন ফেব্রিক্স।
এটা থাকবে কটনের মধ্যে। কালার গুলো দেখিয়ে দেবো ভাইয়া। এটা ডিসকস, তাই না?
জি,
এটা থাকবে ডিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এটা কটন হবে, এটা বলে দিব।
আর অর্ডার করার সময় তোমরা একটু জেনে নেবে কোনটা কটন কোনটা ডিসকস। ওকে, নেক্সট একটা থাকছে স্ট্রাইপের মধ্যে।
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 38।
44।
নেক্সট একটা থাকছে ব্লু কালার। ওকে, নেক্সট এবার আমরা ড্রাম সাইজের গুলো দেখিয়ে দেবো, মানে যারা একটু হেলদি আপুরা আছে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এটার বডি থাকবে 44 থেকে 52 প্লাস, একদম হিউজ বডি দেওয়া থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে।
ফুল স্টিচ, কোনো টেনশন।
সম্পূর্ণ কিন্তু স্ট্রেচেবল থাকবে। এটা লং থাকবে 42 প্লাস, আর সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর এটার প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে গিয়ে এটা হিউজ পরিমাণে পাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালারফুল প্রিন্টের মধ্যে চলে আসছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
300 টাকা।
এটার প্রাইস থাকবে 300 টাকা, যার কারণ এটার কিন্তু কাপড় অনেক ইউজ করা হয়েছে, যার কারণে একটু প্রাইসটা বেশি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
তিনটা সেক্টর কাপড়ের জন্য দাম বেশি, বাকি সবই সেম।
এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা,
ওয়াও, এটা দেখো এত কিউট, এইটা প্রাইস সেম মাত্র 300 টাকা করে। বডি থাকবে 44 থেকে 52 প্লাস, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্ট থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
300 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার, হোয়াইটের সাথে পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফিড স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, এটা ডিসপস ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটা থাকবে ব্লু কালার, প্রত্যেকটারই বডি থাকবে 44 থেকে 52 প্লাস, লং থাকবে 42 প্লাস। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকছে, খুবই দারুণ।
এগুলো প্রত্যেকটার ইউজ কালেকশন আছে, যারা হোলসেল নিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতেই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, নিচের এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল আছে, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।